একজন গৃহিণী শুধু ঘরের কাজ করেন না, তিনি পরিবারের প্রতিটি সদস্যের সুখ দুঃখের সঙ্গী। সকাল থেকে রাত পর্যন্ত তার ছুটে চলা কখনো কারো চোখে পড়ে না, কিন্তু তার হাতেই সংসারের প্রতিটি হাসি, প্রতিটি শান্তি গড়ে ওঠে। গৃহিণী হলো সেই মানুষ যিনি একটা ঘরকে চার দেওয়াল থেকে একটা ভালোবাসার আশ্রয় বানান। তাই তাকে অবহেলা নয়, সম্মান করুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, Rupalir Din Ratri-র পক্ষ থেকে আমি রূপা আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। তো আজকে সকালবেলা মা ছেলে মিলে কিন্তু বারান্দায় নাস্তাটা করে নিচ্ছি। বারান্দায় সুন্দর রোদ এসেছিল, তো ভাবলাম যে রোদে আরহামকে নিয়ে একটু বসি, একটু ভিটামিন ডিও পেয়ে যাবে। কারণ আজকালকার ঢাকা শহরে কিন্তু খুব একটা রোদ আমরা পাই না, কিন্তু আমার এই বারান্দাটাতে মাঝে মাঝে খুব সুন্দর রোদ আসে। কিন্তু আরহাম না খুব বেশি একটা বসতে চায় না রোদে, তো আজকে জোর করে নিয়েই বসলাম। তো কিছুক্ষণ বসেছিল, তারপর একটু নাস্তাটা খেয়েছে। তো এই যে ভিডিওতে যতটুকু দেখেছেন ততটুকুই কিন্তু সে খেয়েছে, এরপরে তাকে জোর করেও খাওয়ানো যায়নি। ইদানিং খাবার দাবার নিয়ে অনেক বেশি জ্বালাতন করছে, অনেক কষ্ট করে তাকে খাওয়া দাওয়া করাতে হচ্ছে। আর স্বাস্থ্য দেখেই তো বুঝতে পারছেন দিন দিন মানে একদম শুকিয়ে যাচ্ছে। আর আমি আজকে কি নাস্তা খেয়েছি জানেন? আজকে আমি খেয়েছি নারিকেল দিয়ে মুড়ি আর খেজুরের গুড়। তো সেদিন নারকেল কুড়িয়েছিলাম, তো দেখেই না খুব খেতে ইচ্ছা করছিল, তো ভেবেছিলাম বিকেলে খাবো, কিন্তু আর খাওয়া হয়নি। পরে সকালে নাস্তাই এটা খেয়ে নিয়েছি। আমার কাছে না এই খাবারটা অনেক বেশি ভালো লাগে, নারিকেল মুড়ি তারপর চিরা দিয়ে আর খেজুরের গুড় দিয়ে খেতে। আজকের ভিডিওতে আমি স্মার্ট গৃহিণীদের জন্য স্মার্টলি যাতে রান্নাঘরের কাজগুলো ম্যানেজ করতে পারে সেরকম কিছু স্মার্ট গ্যাজেট দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের কিছুটা হলেও উপকারে আসবে। আমরা কিন্তু সবাই চাই রান্নাঘরের কাজগুলো যাতে তাড়াতাড়ি করতে পারি আর সহজে করে ফেলতে পারি। প্রথমে যেটা দেখাচ্ছি এটা কম বেশি কিন্তু সবাই আমরা পরিচিত। এটা একটা অর্গানাইজার বক্স। এই বক্সটার ভিতরে ছয়টা হচ্ছে বাটি দেয়া থাকে ছোট ছোট। এই ছয়টা বাটিতে আপনারা যে কোনো জিনিস কেটে কেটে রাখতে পারবেন। তা আমি দেখা যায় পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো বা যা যা দরকার পড়ে এরকম কেটে রেখে দিই। এতে করে দেখা যায় কি ফ্রিজে জায়গাটাও কম লাগে, আর রান্না করার ক্ষেত্রে দেখা যায় একটা বক্স বের করলেই কিন্তু অনেকগুলো জিনিস আমরা একসাথে পেয়ে যাই। এতে করে সময়টা যেমন বাঁচে আর কষ্টটাও কিন্তু কম হয়, কারণ আলাদা করে বক্সে রাখলে একটা একটা করে বের করা এটা কিন্তু একটু হলেও সময় লাগে, এমনকি একটু কষ্টও হয়ে যায়। আর আপনি যদি এরকম একটা বক্স কিনে রাখেন তাহলে কিন্তু একটা বক্সে আপনি একসাথে অনেকগুলো জিনিস সুন্দরভাবে অর্গানাইজ করে রাখতে পারবেন, আর ফ্রিজে কিন্তু স্পেসটাও অনেকটা বেঁচে যাবে। আজকাল আমরা সবাই এতটা ব্যস্ত থাকি, আমরা কিন্তু চাই রান্নাঘরের কাজগুলো একটু ঝটপট কিভাবে করা যায় সেই সলিউশনগুলো বের করার জন্য। তো এরকম একটা বক্স যদি আপনি কিনে রাখেন তাহলে কিন্তু আপনার কাজ একটু হলেও সহজ হবে। আর এই বক্সটা কিন্তু আমি দারাজ থেকে কিনেছিলাম মাত্র দেড়শো টাকা দিয়ে। তারপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটা মিনি চপার। এইটা যে কি পরিমাণ হেল্প করে আমার কাজে তা বলে বোঝাতে পারবো না। অল্প পরিমাণ পেঁয়াজ, তারপরে সালাদ বা যে কোনো ভেজিটেবল আপনি খুব সহজেই কিন্তু এটা দিয়ে কাটতে পারবেন। অনেক সময় দেখা যায় রান্না করতে গিয়েছি ফ্রিজে পেঁয়াজ কাটা নেই, তখন কিন্তু ঝটপট দুই তিনটা পেঁয়াজ এটাতে খুব সুন্দরভাবে চপ করে নেওয়া যায়। তাছাড়া অল্প পরিমাণে সালাদ বানালেও কিন্তু এটাতে খুব সুন্দর করে বানানো যায়। তারপরে ডিমের অমলেট করার জন্য আমি টমেটো, গাজর একসাথে করে তারপর কিন্তু খুব সুন্দরভাবে ডিমের অমলেটটা তৈরি করে নেওয়া যায়। তো আমি এই যে রায়তার জন্য সালাদ বানাবো, এটাতে খুব সুন্দরভাবে এখানে শসা, টমেটো, কাঁচামরিচ, ধনেপাতা নিয়ে নিয়েছি। কয়েক সেকেন্ডের ভিতরেই কিন্তু এই সালাদটা রেডি হয়ে যাবে। এতে করে কিন্তু আপনার সময়টা অনেক বাঁচবে আর আপনার কাজও কিন্তু অনেক বেশি সহজ হয়ে যাবে। এই যে দেখুন আপনাদের সামনেই মাত্র কয়েক সেকেন্ডের ভিতরেই আমার সালাদটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর এই ধরনের ছোট ছোট জিনিসগুলোই কিন্তু আমাদের সংসারের কাজে অনেক বেশি হেল্প করে। এই যে দেখুন সালাদটা কিন্তু খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। তো টমেটো একটু কম দিয়েছি, আরও টমেটো বেশি দিলে খেতে ভালো লাগে। আমি অনেক সময় দেখা যায় টমেটো চাটনিও এটাতে খুব সুন্দরভাবে তৈরি করি। একসাথে টমেটো, পেঁয়াজ, সরিষার তেল দিয়ে চপ করে নিলেই কিন্তু টমেটোর চাটনি তৈরি হয়ে যায়। এই যে দেখুন আমি কাজ করছি, আমার ক্যামেরা কিন্তু কাঁপছে, কারণ আরহাম এসে ক্যামেরা ট্রাইপড নিয়ে টানাটানি করছিল। এখন হচ্ছে আরেকটা জিনিস দেখাচ্ছি। এই জিনিসটা আমি আজকে প্রায় কয়েক বছর যাবত ইউজ করছি। এটা হচ্ছে আমার শাশুড়ি মা আমাকে গিফট করেছিল। এটা হচ্ছে ইলেকট্রিক একটা চপার। এটাতে হচ্ছে চিকেন, বিফ, পেঁয়াজ, যে কোনো সবজি আপনারা এত সুন্দরভাবে চপ করতে পারবেন। আমার যখন বাসায় মেহমান আসবে, বেশি পরিমাণে পেঁয়াজ দরকার হয়, তখন কিন্তু আমি এটাতে চপ করে নেই। কয়েক সেকেন্ডের ভিতরেই আপনি কিন্তু প্রায় এক কেজি পরিমাণ পেঁয়াজ এটাতে চপ করে নিতে পারবেন, কারণ একদমই সময় লাগে না, খুব সুন্দরভাবে চপ হয়ে যায়। আর বেশিরভাগ সময় দেখা যায় আমি চিকেন জালি কাবাব বা বিফ জালি কাবাব বা মোমো বানানোর জন্য চিকেনটা যে কিমা করি সেটা কিন্তু এটাতেই করি।
তাছাড়া আদা রসুন, তারপরে হচ্ছে রোজার সময় যে আমরা ডালের বড়া খাই সেই ডালের বড়া, সেগুলোও কিন্তু খুব সুন্দরভাবে পেস্ট করা যায়। তো এই জিনিসটাও কিন্তু আপনারা কিনে রাখতে পারেন। আর আমি আজকে যে যে জিনিসগুলো দেখাবো কোনোটারই কিন্তু অনেক বেশি এক্সপেন্সিভ জিনিস না, অল্প টাকা দিয়েই কিন্তু আপনারা আপনাদের কিচেনের কাজে ব্যবহার করতে পারবেন। আমি যে এই চপারটা কিনেছি, এই চপারটা যখন কিনেছি তখন কিনেছিলাম মাত্র নয়শো টাকা দিয়ে। আর যে ছোট মিনি চপারটা, এটা আড়াইশো থেকে তিনশো টাকার ভিতরেই আপনারা দারাজে পেয়ে যাবেন। অল্প দামের জিনিস হলেও এগুলো কিন্তু আপনার কাজকে সহজ করতে অনেক বেশি হেল্প করবে। তো আপনারাও চাইলে কিন্তু রান্নাঘরে এই ধরনের গ্যাজেটগুলো রাখতে পারেন। আশা করি আপনাদের অনেক বেশি উপকার হবে। এখন আমি যেটা শেয়ার করছি, এটা একদিকে আমার রান্নাঘরের শোভা যেমন বাড়িয়েছে, অন্যদিকে আমার রান্নাঘরের স্পেস অনেকটা সেভ করেছে। আজকালকার রান্নাঘরগুলো কিন্তু এত পরিমাণে ছোট হয়ে থাকে, জায়গা কিন্তু খুব একটা পাওয়া যায় না। রান্না করে রান্না খাবারগুলো রাখার জন্য বেশ অনেকটা জায়গা কিন্তু চলে নষ্ট হয়ে যায়। তো এরকম একটা অর্গানাইজার যদি রাখেন তাহলে কিন্তু স্পেস অনেকটাই বেঁচে যাবে। এটা আপনারা রান্নাঘরে যে কোনো একটা কর্নারে কিংবা ডাইনিং টেবিলের যে কোনো একটা সাইডে রেখে দিতে পারেন। এতে করে আপনার স্পেস অনেকটাই সেভ হবে আর দেখতেও কিন্তু সুন্দর লাগবে। আর এটা কিন্তু তিনটা বাস্কেট আমি এখানে রেখেছি, এটা পাঁচটা বাস্কেট ছিল, তো পাঁচটা তো আর রেগুলার দরকার পড়ে না। আর শুধু রান্না করা খাবার না, আপনারা চাইলে সবজি, ফল এটাতে রাখতে পারেন, দেখতে খুব ভালো লাগে। আর এটা আমি দারাজ থেকে একটা অফারে কিনেছিলাম মাত্র আড়াইশো টাকা দিয়ে। তা আপনারা চাইলে রান্নাঘরের সৌন্দর্য বাড়াতে এবং স্পেস বাঁচাতে কিন্তু এমন একটা অর্গানাইজার নিতে পারেন। এখনকার সব বাসাতেই কিন্তু গ্যাসের অনেক বেশি সমস্যা থাকে, তো গ্যাসের খরচ বাঁচাতে, সময় বাঁচাতে আপনারা কিন্তু এরকম একটা ইলেকট্রিক কেতলি আপনাদের রান্নাঘরে রাখতে পারেন। এটাতে চা, ডিম সিদ্ধ, রান্না করার ক্ষেত্রে গরম পানি কিংবা বাচ্চাদের গোসল, বড়দের গোসলের জন্য গরম পানি খুব অল্প সময়ে হয়ে যায়। তো এই ধরনের একটা ইলেকট্রিক কেতলি থাকলে কিন্তু আপনার সময় এবং গ্যাসের খরচটা কিন্তু বাঁচাতে অনেক বেশি হেল্প করে। তো এটা হচ্ছে আমি ভিশনের একটা ইলেকট্রিক কেতলি কিনেছিলাম। তো আপনারা চাইলে বিভিন্ন সাইজের বিভিন্ন প্রাইসের এ ধরনের ইলেকট্রিক কেতলি কিন্তু পেয়ে যাবেন। আমি এটা কিনেছিলাম পনেরোশো টাকা দিয়ে। আপনারা যদি কম প্রাইসের কিনতে চান তাহলে এক হাজার বারোশো টাকার ভিতরেও কিন্তু ইলেকট্রিক কেতলি পাওয়া যায়। আর হচ্ছে সামনে যেহেতু শীত আসছে তখন তো এটা অনেক বেশি প্রয়োজন পড়ে, কারণ গোসল করার ক্ষেত্রে সবাই গরম পানি ইউজ করতে চায়। তো তখন দেখা যায় গ্যাসে যদি গরম পানি করি তখন কিন্তু গ্যাস অনেকটা বেশি খরচ হয়ে যায়। আর এ ধরনের ইলেকট্রিক কেতলিতে কিন্তু সময়ও কম লাগে আর খরচ তো বাঁচেই। তো এই যে দেখুন, এটা কিন্তু অটোমেটিক একা একাই বন্ধ হয়ে যাবে আর লাইটটাও অফ হয়ে গিয়েছে। আমার বাসার পানিতে না বেশ আয়রন, এর জন্য হচ্ছে জগের যে নিচটা সেটা হচ্ছে একটু লালচে হয়ে গিয়েছে।
এখন আমি খুব ছোট্ট একটা জিনিস শেয়ার করছি, কিন্তু এটা অনেক বেশি কাজের। আমাদের রান্নাঘরে দেখা যায় পলিথিন এখানে ওখানে আমরা ছড়িয়ে ছিটিয়ে রাখি, এতে করে কিন্তু দেখতে অনেক বেশি খারাপ দেখা যায়। তো এই জিনিসটা মাত্র ষাট টাকা দিয়ে কিনে এত বেশি উপকার পেয়েছি। তো প্রথমে ভেবেছিলাম হয়তোবা অনেক ছোট, বেশি পলিথিন জায়গা হবে না, কিন্তু দেখলাম খুব সুন্দরভাবে পলিথিন অনেকগুলো জায়গা হয়ে যায়। আমি তো এই একটার ভিতরে দেখা গিয়েছে বিশ পঁচিশটার মতো পলিথিন রাখতে পেরেছি। আমি এগুলো একসাথে দুইটা অর্ডার করেছিলাম, মানে দুইটা একশো বিশ টাকা নিয়েছিল। তো আমি একটার ভিতরে দেখা ছোট ছোট যে শপিং ব্যাগগুলো আছে সেটা রাখি, আর একটার ভিতরে পলিথিন রাখি, কারণ ফ্রিজে এটা সেটা রাখতে গেলে বা বিভিন্ন কাজেই কিন্তু পলিথিন অনেক বেশি প্রয়োজন পড়ে। তো এরকম একটা ব্যাগ যদি আমরা পলিথিন রাখার জন্য কিনি, তো এটা যেমন রান্নাঘরে রাখলে দেখতেও সুন্দর লাগবে আর জায়গাও অনেকটা বাঁচাবে। ভিডিওর এই পর্যায়ে যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আজকের ভিডিওর কোথাও যদি আপনাদের একটু খারাপ লেগে থাকে আপনারা আমাকে কমেন্টে জানাতে পারেন, কিংবা ভালো লাগলে সেটাও কমেন্টে জানাতে পারেন। আর আজকে কিন্তু কথা বলতে একটু কষ্ট হচ্ছে, কারণ অনেক বেশি ঠান্ডা লেগে গিয়েছে। তো ঠান্ডা লাগলে তো আমার অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো এই যে দেখুন, আমি কিন্তু আমার রান্নাঘরের একটা কর্নারে খুব সুন্দরভাবে পলিথিনের এই ব্যাগটা ঝুলিয়ে দিয়েছি। এটা যেমন দেখতে ভালো লাগছে, তেমন আমার কাজের ক্ষেত্রেও অনেক বেশি সুবিধা হবে। তো রাতের বেলা আরহামের বাবা গুলশান ডিসিসি মার্কেট থেকে কিছু জিনিস নিয়ে এসেছে, তো সেগুলো একটু গুছিয়ে রেখে দিচ্ছি। তো আজকে বলেছে সে thai soup খাবে, তো সেগুলোর জন্য কিছু জিনিসপত্র এনেছে। তো এখানে মাশরুমের এই ক্যানটা এনেছে। তো মাশরুমের এই ক্যানটা দেখা যায় একটা আনলে আমার বেশ অনেক দিন চলে যায়। তো এভাবে যদি আমি নর্মালে রেখে দিই তাহলে কিন্তু দু এক দিনের ভিতরেই নষ্ট হয়ে যাবে। তা আমি হচ্ছে সবসময় মাশরুম বা কর্নের যেই ক্যানগুলো আছে সেগুলো আনলে ভিতরের পানিটা ফেলে ভালো করে ধুয়ে তারপরে হচ্ছে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি। যখন প্রয়োজন পড়ে তখন একটা দুইটা বের করে ব্যবহার করি। এই যে আমি মাশরুমগুলো ধুয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে আমি একদম চপ করে বক্সে ভরে রেখে দিব, কারণ দেখা যায় স্যুপে হয়তো বা আমি দু একটা ইউজ করব, তারপরে যদি আমি এমনিতে নর্মালে রাখি তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। তারপরে এখানে ছোট যে বেবি কর্নগুলো আছে সেগুলো এনেছে, তো সেগুলোও আমি ফ্রোজেন করে রাখবো। তো আমি কি করেছি, বেবি কর্নগুলো হালকা একটু গরম পানিতে কয়েক সেকেন্ডের জন্য স্টিম করে নিয়েছি, তারপরে হচ্ছে কেটে আমি বক্সে করে ডিপে রেখে দিব। আর এটা হচ্ছে লেমন গ্রাস, এটা কিন্তু thai soup কিংবা যে কোনো ধরনের স্যুপ বা অনেক ধরনের রান্না ইউজ করা যায়। তো বেশ অনেক পরিমাণে নিয়ে এসেছে, তো এটাও কিন্তু আমি খুব সুন্দরভাবে ফ্রোজেন করে রেখে দিব, কারণ এই ধরনের জিনিস কিন্তু কিনতে গেলে অল্প পরিমাণে কেনা যায় না, বেশি পরিমাণেই কেনা হয়। তো সেগুলো একটু ফ্রোজেন করে যদি রেখে দেওয়া যায় তখন যে কোনো টাইমে ইউজ করা যায়। তো এই যে বেবি কর্নগুলো আমি বেশিরভাগ সময় চাইনিজ যে ভেজিটেবলটা আছে সেটাতে ইউজ করি, বা চিকেন যে ক্লিয়ার স্যুপটা সেটাতে ইউজ করি। তো এভাবে কেটে আমি বক্সে করে রেখে দিচ্ছি।
তা আমি আরহামের বাবাকে বলেছিলাম যে সুইট কর্ন নিয়ে আসতে, তো সে সুইট কর্নের বদলে এই বেবি কর্ন নিয়ে এসেছে। আর মাশরুম যেগুলো আছে সেগুলোকেও আমি একবারে চপ করে তারপরে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব। তা আজকে না খুব ইজি ওয়েতে thai soup রান্নার রেসিপি শেয়ার করব একদম রেস্টুরেন্ট স্টাইলে। আশা করছি আপনাদের কিছুটা হলেও হেল্প হবে। অনেক বছর আগে রেস্টুরেন্টের একজন শেফ আমাদেরকে মানে বাসায় এসে শিখিয়ে দিয়েছিল thai soup রান্নার প্রসেসটা। এখন তো ইউটিউবে অনেকেই ভিডিও আছে যে thai soup কীভাবে রান্না করে, তারপরেও আমি যেভাবে শিখেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে এখানে লেমন গ্রাসগুলোও আমি কেটে নিয়েছি। এই লেমন গ্রাসের যে নিচের যে শিকড়ের অংশটা ভেবেছিলাম যে লাগিয়ে দিলে হয়তো বা হবে, কিন্তু দেখলাম যে আমার বাসায় মানে কোনো টবে মাটি ছিল না এক্সট্রা যে আমি এটা লাগাবো, এর জন্য পরে আর লাগাতে পারিনি, পরে ফেলে দিতে হয়েছিল। দু একদিন ফ্রিজে রেখেছিলাম, ভেবেছি লাগিয়ে দিব, কিন্তু আর লাগানো হয়নি। পরে দেখলাম যে নষ্ট হয়ে যাচ্ছে, তখন ফেলে দিয়েছি। তো এখানে যে পরিমাণ লেমন গ্রাস এনেছে আমার তো মনে হচ্ছে বছর চলে যাবে, কারণ thai soup বা এই ধরনের খাবার তো রেগুলার খাওয়া হয় না, মাসে এক দুইবার হয়তো বা রান্না করা পড়ে। তো স্যুপ আইটেমটা বেশিরভাগ সময় দেখা যায় শীতের সময় বেশি খাই আমরা। এই যে সব কিছু আমি বক্সে রেখে দিয়েছি, এখন হচ্ছে ফ্রোজেন করে রেখে দিব। আসলে সংসার চালানোর ক্ষেত্রে আমাদের মেয়েদের যদি একটু স্মার্ট না হয় তাহলে কিন্তু চলে না। স্মার্ট ওয়েতে যদি কাজ করি যে কোনো কাজই কিন্তু আর কঠিন মনে হয় না, অনেক সহজ মনে হয়। স্যুপ রান্না করার জন্য আমি এখানে প্রথমেই হচ্ছে কিছু মাশরুম দিয়ে দিচ্ছি। তো আজকে thai soup রান্নার জন্য আমার বাসায় চিংড়ি ছিল না, চিংড়িটা দিলে আরও অনেক বেশি ভালো লাগতো। তো এখানে চিকেন দিয়ে দিয়েছি আর দুটো ডিমের কুসুম দিয়েছি। তো thai soup রান্নার ক্ষেত্রে কিন্তু ডিমের কুসুমটাই ইউজ করতে হবে, সাদা অংশ কিন্তু ইউজ করা যাবে না। আর আমাদের যে শেফটা শিখিয়েছিল উনি বলেছিল যে হাঁসের ডিম দিয়ে করলে স্যুপটা নাকি বেশি টেস্টি হয়। তো হাঁসের ডিম তো আর পাবো না, তাই মুরগির ডিম দিয়েই করে নিচ্ছি। তারপরে এখানে একটু রেড চিলি পাউডার দিয়েছি, লবণ দিয়েছি, সামান্য পরিমাণ চিনি দিয়েছি, তারপরে যে লেমন গ্রাস আছে সেটা দিয়েছি। তারপরে আমি এখানে টমেটো সস আর চিলি সসটা বেশ অনেকটা পরিমাণে দিয়েছি, কারণ thai স্যুপের ফ্লেভারটা এই রেড চিলি যে সসটা এটা থেকেই অনেক বেশি সুন্দর আসে। আর এখানে থাই আদা এটাও নিয়ে এসেছিলো আরহামের বাবা, এটা কিছুটা পরিমাণে দিয়েছি কারণ এটার ফ্লেভারটা না আমার খুব একটা সহ্য হয় না, কিন্তু আরহামের বাবা আবার খুব পছন্দ করে, তাই আমি অল্প পরিমাণে দিয়েছি।
তারপরে আমি এখানে তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়েছি, একটুখানি পানি দিয়ে এখন সব কিছুকে আমি ভালো করে আগে মিশিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে যতটুকু স্যুপ আপনারা রান্না করবেন সেই অনুযায়ী পানি কিংবা চিকেন স্টক এখানে দিয়ে দিবেন। তারপরে চুলায় বসিয়ে একদম মানে হাই হিটে এটাকে রান্না করে নেবেন। আর সবসময় কিন্তু নাড়তে থাকতে হবে, তা নাহলে কিন্তু তলায় লেগে যাবে। তো নামানোর আগে আমি হচ্ছে লেবুর রস দিয়েছি কিছুটা পরিমাণ। তো আপনারা হচ্ছে টেস্ট করে দেখবেন, আপনাদের যদি অন্য কিছুর প্রয়োজন পড়ে সেটা অ্যাড করবেন। হাতের কাছে যদি সব কিছু থাকে এই স্যুপটা রান্না করতে কিন্তু দশ থেকে পনেরো মিনিটের বেশি লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো আজকে ডিনারে কিন্তু আমরা শুধু এই স্যুপটাই খাবো আর অন্য কিছু না, কারণ এই স্যুপ খেয়েই আমাদের পেট ভরে গেছে, কারণ মোটামুটি বেশ অনেক পরিমাণে স্যুপ রান্না হয়েছে। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।